3,15,000। এটা 1,80,000। এটা 65। এটা অনেক সুন্দর করে নিছে মাশাআল্লাহ, এটা অনেক ভালো হয়েছে। আর এটা 1,38,000। 1,38,000। মামা এটা কত লইছে চাচা? চাচা এটা কত লইছে? চাচা এটা কত লইছে? 85। এটা তো ভালো লাগছে, 85,000 মাশাআল্লাহ। 4,07,000 তিনটা। এখন না আঙ্কেল ভালো দাম গরুর, গরু নাই হাটে।
কালকে আমরা
1,35,000 এটা না? এটা কত? ওটা কইতে পারবো না, বাকি দেবো দি। ওটা তো 1,95,000 যেটা খারাপ রয়েছে, 1,95,000। এটা কত লেগেছে?
1,95,000।
এটা তো 95, এটাও 95।
এটাও
ওরে সেই তো, এটার লুকটা সুন্দর মাশাআল্লাহ। 2,70,000। এটি জানো দাম? একটু ভিতরে যাই আস্তে আস্তে, সবগুলোর দাম জানা যায় না। ওই লালটা 1,85,000, এটা 1,85,000। ওখানেও গরু আছে। এটা কত আহাত? এগুলো দাম জানোস? এই ভাইয়া এগুলোর দাম কত? এটার দাম কত? এটা 170, এটা 155 বলে। হ্যাঁ কি জানি 170, এটা আড়াই, আড়াই আর 170। এটা একটা পালা গরু আর কি, এই জন্য 170 এত বড় করে দিচ্ছে। আজিমপুর এলাকার গরু এগুলো, আজিমপুর। ফ্ল্যাট নাম্বার বলায় দেওয়া আছে প্রত্যেকটা।
এটা 2,30,000। এটা কত বললি? 1,40,000। এটা 1,85,000। এটা 1,60,000। আর এই দুইটা
এটা 1 লাখ, হ্যাঁ 1 লাখ টাকাই।
এক,
ওইটা 1,10,000।
আর যেটা বয়ে রয়েছে ওটা 1 লাখ, 2,40,000।
40, না 2,40,000।
2,40,000।
বিক্রি হলো গিয়ে 1,13,000।
1,13,000। এটা তো সুন্দর অনেক গোল। ওই হাসাটা কত?
হাসাটা
2,07,000। এটা এটা 58। এটা এই সিস্টেমটা, এটা রেদন ওটা 1,60,000।
1,58, 1,60,000।
রেদনেরটা এটা ভালো।
হুম।